আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। ক্যানভার নতুন আরেকটি টিউটোরিয়ালে জানাই সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা ইতিপূর্বে যারা একদমই বিগিনার লেভেলের তাদের জন্য ক্যানভার বিগিনার টিউটোরিয়াল তৈরি করেছিলাম সিরিজ আকারে। আপনারা চাইলে আমাদের চ্যানেলটি ঘুরে প্লেলিস্ট থেকে সেই টিউটোরিয়ালগুলো দেখে আসতে পারেন যারা বেসিক জানেন। এরপরে কিভাবে আমরা একটি ডিজাইন তৈরি করতে পারি সুন্দরভাবে সেটা দেখব। তো আজকে যে ডিজাইনটি তৈরি করব এটা একটি ধরে নিই একটা ডিজিটাল প্রোডাক্ট সেল করে তাদের জন্য। তো এর জন্য আমরা প্রথমে একটা আর্টবোর্ড নিয়ে নিয়েছি। তো এর জন্য আমরা আপলোডসে যাব, দেখি আমাদের কোনো লোগো আছে কিনা। না, আমরা লোগো দেখতে পাচ্ছি না। তো আমরা একটি লোগো করেছিলাম অন্য একটি প্রজেক্টে, সেই প্রজেক্ট থেকে আমরা লোগোটিকে কপি করে আনি। তো আমরা অল সিলেক্ট করে কপি করলাম এবং আমাদের ডিজাইনে গিয়ে এটা পেস্ট করে দিলাম। এটাকে গ্রুপ করে নেই যাতে কাজ করতে অসুবিধা না হয়, একটু ছোট করে দিলাম। তো আমরা একটি কাস্টম সাইজের ব্যাকগ্রাউন্ড তৈরি করি। আমরা সবসময় কালার দিয়ে ব্যাকগ্রাউন্ড তৈরি করি, তো আমরা আজকে ব্যাকগ্রাউন্ডটা একটু অন্যরকমভাবে তৈরি করব। আমরা ব্যাকগ্রাউন্ডে আজকে ইমেজ দিয়ে ব্যাকগ্রাউন্ড তৈরি করব। তো এলিমেন্টে যাব, এলিমেন্টে যাওয়ার পরে আমরা লিখব ব্যাকগ্রাউন্ড। ওকে, এখানে দেখতে পাচ্ছেন যে অনেক রকমের ব্যাকগ্রাউন্ড রয়েছে। আমরা সি অলে ক্লিক করি তাহলে আরও অনেক রকম ব্যাকগ্রাউন্ড দেখতে পাবো। তো আমরা এই ব্যাকগ্রাউন্ডটিকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমরা মাউসের রাইট বাটন ক্লিক করব, সেট অ্যাজ ব্যাকগ্রাউন্ড। এটা ব্যাকগ্রাউন্ড হিসাবে সেট হয়ে গেছে। তো এখন আমরা এই ব্যাকগ্রাউন্ডের উপরে আমাদের ডিজাইনগুলোকে করব।
তো আমরা চাচ্ছি যে ডিজাইনের প্রথমে একটা হেড ট্যাগলাইন থাকুক। তো আমরা এখানে লিখি, মাউস ডাবল ক্লিক করলে লেখাগুলো সিলেক্ট হয়ে যাবে। কিবোর্ডের ব্যাক স্পেস চেপে আমরা লেখাগুলোকে ডিলিট করি, বাংলা লিখি। আচ্ছা, আমরা একটি হেডলাইন লিখে নিলাম। তো এটার সাইজটা একটু ছোট করি। এখন আমরা এখানে বাংলা কিছু ফন্ট আমার নেওয়া আছে, তো এই ফন্ট থেকে আমি হিন্দ শিলিগুড়ি এই ফন্টটাকে সিলেক্ট করে দিলাম। এটা আমার খুব পছন্দের একটি ফন্ট। তো এখন একটা বিষয় আমরা দেখি যে আমাদের ডিজাইনের কালার হায়ারার্কি করতে হবে। তো আমাদের লোগোর ভিতরে দুইটা কালার, লাল এবং কালো। তো আমরা এখানে ডিজাইনটা লাল এবং কালো এই দুটার কম্বিনেশনেই তৈরি করব। তো এটা মেইন হেডিং, তো আমরা একটি সাব হেডিং তৈরি করি। আমরা একটি সাব হেডিং লিখে নিলাম, সর্বনিম্ন খরচে পেজ বুস্ট করুন। তো এই লেখাটিকে আমরা আরও একটু ছোট করি। আচ্ছা, এখন আমরা এটাকে একটু আরও উপরের দিকে তুলে দেই, লোগোটাকে একটু ছোট করি, এটার স্পেসিংটা একটু বাড়িয়ে দেই। তো আমরা চেক করব যে আমাদের এই হেডিংটা ঠিক আর্টবোর্ডের মাঝামাঝি আছে কিনা। এর জন্য আমার হেডিংটাকে সিলেক্ট করলাম, মাউসের রাইট বাটন ক্লিক করি, অ্যালাইন সেন্টার। এটাকেও একইভাবে সিলেক্ট করলাম, অ্যালাইন সেন্টার। ওকে, সেন্টারে বসে গিয়েছে। তো আমরা শুধুমাত্র এই টেক্সট দিয়েই তো একটা ডিজাইন সম্পূর্ণ করতে পারবো না, তো এর জন্য কিছু ইমেজ ব্যবহার করলে ডিজাইনটাকে সুন্দর হবে এবং ইমেজ দিয়ে বোঝানোটা সবচাইতে সহজ হয়। তো আমরা এলিমেন্টসে ক্লিক করি, এখানে লিখি ইলাস্ট্রেশন। তো এখানে নানান রকম ইলাস্ট্রেশন রয়েছে। তো আমরা এটাকে যখন সিলেক্ট করে এখানে বলতেছে অনলাইন কমিউনিকেশন ইলাস্ট্রেশন, এই নামে সার্চ দিলে আমরা আরও ইলাস্ট্রেশন পাবো। তো আমরা এটাকে কপি করি, এখানে গিয়ে পেস্ট করে দেই। তো অনেক রকম ইলাস্ট্রেশন এখন এর ভিতরে আমরা পেয়ে যাব। তো আমাদের পছন্দসই একটি ইলাস্ট্রেশনকে আমরা নিব যেটা আমাদের কাজের সাথে যায়। সবসময় ডিজাইন করার সময় যে বিষয়টি খেয়াল রাখবেন যে আমাদের ডিজাইনের সাথে কোন ইমেজগুলো যায়, সেই ইমেজগুলোকে যদি ভালো মতো আইডেন্টিফাই করতে পারেন তাহলে আপনার ডিজাইন এমনিতেই অনেক আই ক্যাচি হবে এবং দৃষ্টিনন্দন হবে, যেটা আপনার ব্যবসার জন্য অনেক ভালো। তো আমরা এটাকে নিলাম, এখানে বসিয়ে দেই। তো আসলে দেখেন এটা নেওয়ার কয়েকটি উদ্দেশ্য আছে। হচ্ছে এই ইলাস্ট্রেশনটা আমাদের এই যে ব্যাকগ্রাউন্ড কালারের সাথে যায়, তো এই ইলাস্ট্রেশনটা আমরা রিসাইজ করি, রিসাইজ করে আমাদের প্রয়োজন মতো স্থানে বসাই। ওকে, তো এখন আমরা এই লোগোটাকে আরও একটু ছোট করি, একটু উপরের দিকে উঠিয়ে দেই। ওকে, তো এখানে আমরা আমাদের সার্ভিসগুলোকে এবার লিখে দিতে পারি। ওকে, এই লেখাটাকে আমি আরও একটু ছোট করি। লেখাটি মিড লাইন আছে, আমরা এখন লেফট লাইন করে দিলাম। এটাকে একটু বোল্ড করে দেই। এটার ফন্ট আমরা হিন্দ শিলিগুড়ি করি। তো এটার কালার আমরা এটা দিলে ভালো লাগছে না, তো আমরা আরও কালারগুলোকে একটু চেঞ্জ করে করে দেখি কোনটা আসলে আমাদের জন্য বেস্ট হয়। ওকে, এখন অনেকটাই সুন্দর লাগছে। তো আমরা এখানে আমাদের সার্ভিস আমরা লেখাগুলোকে একটু ছোট করি, বুলেট পয়েন্ট করে দিলাম। তো এই লেখাগুলোকে আমরা আরও একটু ছোট করি। ওকে, এখানে লাইনের স্পেসিংটা একটু বাড়িয়ে দেই। লেখার কালারটাকে একটু চেঞ্জ করে দেখি কেমন লাগে। না, ওকে, এটা মনে হয় ভালো লাগবে। আসলে ডিজাইন হচ্ছে যে আপনার নিজের পছন্দ, আপনি ডিজাইন করতে থাকবেন ওই সময় পর্যন্ত যতক্ষণ পর্যন্ত নিজের কাছে ডিজাইনটা পারফেক্ট মনে না। তো এখানে দিলাম। তো এখন আমাদের সাথে কন্ট্যাক্টের কিছু অপশন দিয়ে দেই। আচ্ছা, এটাকে আমরা আরো একটি কাজ করলে কেমন হয়, আমরা এই আর্টটাকে এখানে নিয়ে আসলাম, লেখাগুলোকে এপাশে দিয়ে দিই। ওকে, এটাই মনে হয় সবচেয়ে ভালো হলো। তো আমরা আরো কিছু এলিমেন্ট নেই এখানে, লিখি স্কোয়ার শেপ। তো নানান ধরনের শেপ এখানে আমরা পাবো। আমরা চাচ্ছিলাম এই ধরনের কিছু shape, pastel blue square bulb. এই লেখাটাকে কপি করলাম, কপি করে এখানে এলিমেন্টসে সার্চ বক্সে পেস্ট করি, এন্টার দেই। তো দেখুন কত ধরনের শেপ এসেছে। আমরা এই ধরনের একটা শেপ চাচ্ছিলাম। ওকে, এটাকে একটা কালার দেই। তো এখানে লিখি কন্টাক্ট। তো আমরা এটাকে হোয়াইট কালার করে দেই। তো এখানে দামি একটা ফোন নাম্বার লিখে দেই। এখানে লেফট অ্যালাইন করে রাইট অ্যালাইন করে দেবো যাতে লেখাগুলো রাইট থেকে আসে। ওকে, এটা একটি ডামি নাম্বার। তো আমাদের ওয়েবসাইটও আছে যদি, তাহলে আমরা ওয়েবসাইটের ঠিকানাটাও একটু, আমরা এখন যেহেতু লেখাটা লেফট থেকে রাইটে যাবে এই জন্য এটাকে ক্লিক করে আমরা লেফট অ্যালাইন করে দেই। আমরা ইংলিশে লিখে দেই আমাদের ওয়েব অ্যাড্রেসটি, একটি ডামি ওয়েব অ্যাড্রেস লিখছি আমরা। ওকে, এটাকে আমরা একটু লাইট করে দেই, বোল্ড আছে এখন একটু লাইট করে দিলাম। এটা টেক্সট স্টাইলটাকে আমরা দেখি কোনটি ভালো লাগে। ওকে, এটি মোটামুটি পছন্দসই। আমরা এই যে ওয়েবসাইটটাকে একটু হাইলাইট করব। হাইলাইট করার জন্য আমরা এলিমেন্টসে যাওয়ার পরে সব কিছু কেটে দেই। আমরা এই রাউন্ডেড রেক্ট্যাঙ্গেলটাকে নেই, এটাকে নিয়ে আমরা এই লেখার নিচে বসিয়ে দিলাম। ওকে, এটার কালার চেঞ্জ করে আমরা লাল রংটা দিলাম। এখন এখানে সাদা রংটা বসিয়ে দেই।
ওকে, এটার কালারটাও আমরা একটু চেঞ্জ করে এটা দেই। ওকে, তো এখন আপনারা দেখতে পেলেন খুব সহজে আমরা একটি ফেসবুক পোস্ট ডিজাইন করে ফেললাম। আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো একটি পর্বে, সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন সে কামনায় আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।